গত বছর কাঁঠালের বিচি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন কাঁঠাল একদম শেষ হয়ে যাবে তখন এই কাঁঠালের বিচিগুলোকে ভর্তা করে খেয়ে নেব বা বিভিন্ন তরকারিতে দিয়ে দিব। আর চাপা শুটকির ভর্তা তো অনেক দিন হলেই ফ্রিজে ছিল, ভাবলাম আজকে দুই রকমের ভর্তা বানাবো, তাও আবার শিলপাটাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কথা বলতে বলতে কিন্তু ভর্তা বানানোর প্রসেসে আমি চলে যাচ্ছি। একটা প্যানে হচ্ছে পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব আর একটু পরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচগুলোও কিন্তু আমি ফ্রিজিং করে রেখে দিয়েছিলাম। আর এই তো চাপা শুটকি, এটাকে এখন গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। চাপাগুলোকে হালকা গরম পানি দিয়ে ধুইতে হয়, বেশি গরম পানি দিলে কিন্তু মাছই আর পাওয়া যাবে না, শুধু কাঁটাগুলো পাওয়া যাবে। ঠান্ডায় তো মুখ একদম নষ্ট হয়ে গেছে, রুচি একদমই নাই, তাই কি খাবো সেটাও বুঝে পাচ্ছি না। তাই তো আজকে শিলপাটায় দুইটা ভর্তা রেডি করে নেব আর আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নেই। চাপাগুলোকে একটু হালকা ভেজে নেব, একটু পরে ওলট পালট করে দেব। তার মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ আর রসুন দিয়ে দেব কিছু। আর পেঁয়াজটা হচ্ছে যখন ভর্তা করব শিলপাটাতেই হচ্ছে পেঁয়াজ কেটে ভর্তা করে নেব মাছের সাথে। রসুন, শুকনা মরিচ, মাছ সবগুলো এখন একসঙ্গে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে ভর্তা করার পালা। তো প্রথমে আমি হচ্ছে কাঁঠালের বিচিটা ভর্তা করে নেব। আর কাঁঠালের বিচিটা সিদ্ধ করতে হয়নি, যেহেতু এটা সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো শুধু আমি বের করে নিয়েছি। আর এই যে খোসাগুলো দেখছেন, অনেকে বলতে পারেন কেন খোসাগুলো আমি তুললাম না। আমার কাছে খোসা সহ ভর্তাটাই অনেক ভালো লাগে। গ্রামে কিন্তু খোসাগুলো পরিষ্কার করে না, গ্রামের মানুষ খোসা সহই ভর্তা করে এবং খেতে কিন্তু খুবই মজা লাগে। আমিও সেভাবেই ভর্তা করি। বিচিগুলোকে আগে শিলপাটায় বেটে নিলাম একদম মিহি মিহি করে। তারপরে হচ্ছে পেঁয়াজ ভেজে রেখেছি, কাঁচামরিচ, রসুন, স্বাদ মতো লবণ দিয়ে শিলপাটার সাহায্যে কিন্তু এগুলোকে আবার বেটে নেব। এমন কাউকে খুঁজে পাবেন না যে ভর্তা পছন্দ করে না, তাও আবার শিলপাটাতে ভর্তা। এখন শিলপাটাতে ভর্তা সবাই একটা লোভনীয় খাবার বলে মনে করে। যেটাই হোক না কেন শিলপাটাতে ভর্তা করলে সেটার স্বাদটা অসাধারণ হয়ে যায়। ভাজা পেঁয়াজটা আলাদা রেখে কাঁচামরিচ, রসুন আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পিষে নেওয়া হলো। এখন ভাজা পেঁয়াজগুলো দিয়ে হাত দিয়ে সুন্দর করে কাঁঠালের বিচিগুলোকে ভর্তা করে নেব। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতো, তবে আমার যেহেতু ঠান্ডা ঠান্ডার মুখ, তাই আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। এরপরে বানাবো আমি চাপা ভর্তা। চাপা ভর্তাটা অনেক দিন হলেই আমার ফ্রিজে আছে। চাপা শুটকি কিন্তু অতটাও লাগে না, দুটো হলেই যথেষ্ট।
পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, রসুনের পরিমাণটা বেশি দিতে হয়। তো ভালোভাবে পেঁয়াজের সাথে কাঁঠালের বিচি যে বেটে নিয়েছি সেগুলোকে ভালোভাবে মাখিয়ে তারপর সুন্দর করে একটা ডো তৈরি করে একটা ফ্রিজে নিয়ে নেব। আমার রেডি হয়ে গেল কাঁঠালের বিচি ভর্তা। কার কার লোভ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এখন ভর্তা করব চাপা শুটকির ভর্তা। ভালো করে শুকনা মরিচ, মাছটা, রসুনটা ভেজে নিয়েছি। আর এই তো কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। আগে হচ্ছে মাছের ভিতরে অনেক কাটা আছে, খুব ভালোভাবে মাছ শুকনা মরিচগুলোকে বেটে নেব। আর এর মধ্যে কিন্তু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। বাটতে বাটতে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আমার ঘরে, কারণ আজকে আমার ঘরে দুই দুইটা ভর্তা রেডি হচ্ছে। আর কার কার কাছে ভর্তা দুইটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। বাসায় বসে এইভাবে সুন্দর সুন্দর ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা লাগে, আবার কষ্টও আছে। যখন আমি এই ভর্তাগুলো দিয়ে গরম ভাত দিয়ে খাবো তখন সেই কষ্টটা কিন্তু আর মনে থাকবে না। ভালো করে মাছটাকে বেটে নেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু একদম ফিনিশ করব না, হালকা হালকা করে বেটে মাছের সাথে একদম মিশিয়ে দেব। যখন গরম ভাতের সাথে এই চাপা শুটকির ভর্তাটা খাবেন, কাঁচা পেঁয়াজগুলো আধা বাটা থাকলে সেগুলো মুখের ভিতরে যখন আমি এই ভর্তাগুলো দিয়ে ভাত দিয়ে খাবো তখন দারুণ একটা ফিল হয়। তো যাই হোক, এই ফিলটা আসলে যারা যারা ভর্তা করে খাবে এইভাবে তারাই বুঝতে পারবে। তো আপনারাও কিন্তু পারলে এরকম করে একদিন ভর্তা বানিয়ে খেতে পারেন, চাপা শুটকির ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা। আর আমার মতো কারা কারা কাঁঠালের বিচি এভাবে সংরক্ষণ করে রাখেন প্লিজ সবাই কিন্তু একটু জানাবেন। ভর্তা বানানো শেষে সবাই কিন্তু আমরা খেতে বসেছি। সবারই প্রথম খাবার ছিল দুইটা ভর্তা, চাপা শুটকির ভর্তা আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।